আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে একটি খুব সুন্দর বিষয় নিয়ে আলোচনা করব। ইফতারিতে তিনটি খাবার খান, শরীর সুস্থ থাকবে। সেই তিনটি খাবার কি, আজকে এই বিষয়টি নিয়ে খুব সুন্দরভাবে আলোচনা করব। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ জানাচ্ছি। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভিডিওর নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটন রয়েছে, সেখানে ক্লিক করে আমাদের সাথেই থাকুন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা সঙ্গে সঙ্গে দেখতে পারেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। ইফতারিতে তিনটি খাবার খেলে শরীর সুস্থ থাকবে। ১. নর্মাল পানি দিয়ে লেবু রস দিয়ে এক গ্লাস শরবত পান করুন, শরীর সুস্থ থাকবে। ২. তরমুজ খান। তরমুজ খেলে শরীরের পানির প্রয়োজনীয় মেটাবে এবং আপনার হজমি শক্তি বাড়াবে। ৩. শশা খান। শশা আপনাকে অ্যাসিডিটি বা গ্যাস থেকে বাঁচাবে এবং আপনাকে সুস্থ রাখবে। ইফতারে এই তিনটি খাবার খান, আপনি সুস্থ থাকবেন এবং আপনাকে বাকি রোজাগুলো খুব সুস্থভাবে করতে পারবেন ইনশাআল্লাহ। তাই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।